সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বাগোয়ান হিসনাপাড়া ব্রিজের উপর। আজকে বাগোয়ান হিসনাপাড়া ব্রিজের সৌন্দর্য ড্রোন ক্যামেরার মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব। এই ভিডিওটি করার জন্য কয়েকজন ভাই রিকোয়েস্ট করেছিল। আপনারা যারা ভিডিওটা দেখছেন, আপনারা কোন এলাকার ভিডিও দেখতে চান কমেন্টস করে জানাতে পারেন। তবে এই ভিডিওটি শেয়ার করে যারা কমেন্টস করবে তাদের ভিডিও আমি সবার আগে করে দেব। তো ভিউয়ার্স, চলুন বাগোয়ান কান্দিরপাড়া বা হিসনাপাড়া গ্রামের সৌন্দর্য ড্রোন ক্যামেরার মাধ্যমে উপভোগ করে আসি।